তুমি কেন ফজরের নামাজ একটা বৎসর কোনো দিন ফজরের নামাজ পড়তে পারলাম না যুবক তোমাদের মধ্যে যারা ফজরের নামাজ পড়ো না তোমার মতো অসভ্য তোমার মতো নির্লজ্জ বে কেমনে তুমি তলে না তোমার মতো অসভ্য আর কোনো মানুষ হয়নি বে হায়া কোথাকা আল্লাহ রসুল সাল্লাম বলেন তাহাজুদ্দ নামাজ হাদিসে আসে নবীজির জামানায় একবার সাহাবিরা বললেন একজন মুসলমানের ব্যাপারে ইয়া রসুল আল্লাহ এই লোক সারারাত ঘুমায় থাকে ফজর পর্যন্ত কোনদিন তাহজ্জুদ পড়ে না তাহাজ্জুদ মানে ফজরে না ফজরের আগের নামাজ কথা বোঝেন নাই আপনারা নবীজির সাথে সাথে মিশকাতে আমরা নিজে পড়ছি আল্লাহ রসুল বললেন দে রজুলুল বাল আর শায়িতান উফি উদু নেই নবী বলেন তাহাজ্জুদ পড়ে না কখনোই তাহলে তো এটা এমন একটা লোক যার দুই কানে শয়তান পেশাব করে দিছে আছে কিনা শয়তান মুক্তা দিছে তার কানে তাহলে যেই যুবক যেই মুসলমান ছেলে মেয়ে নারী পুরুষ একটা বৎসর ছয়টা মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে না নবীজির সামনে যদি এই ডাকাইতের কথা বলতো তো কি বলতো নবীর সামনে যদি বলে ইয়া আল্লাহ আপনার উম্মতের এই ডাকায় এই ডাকাইতে এক বৎসর কোনদিন ফজরের নামাজ পড়ে না তার ব্যাপারে আপনার মন্তব্য কি রাসূল বলতেন নবী শুনলে বলতেন শয়তান তার পুরা শর্যে পায়খানা করে আসছে হ্যাঁ লজ্জা থাকলে হাইসোনা মানুষের বাচ্চা যদি হও না যদি মুসলমান মার ঘরে জন্ম নিয়ে থাকো কেন না।

জন্য দয়া করে জিন্দগির কদর করে বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন হিম্মত চাই হিম্মত বন্দিগির জন্য হিম্মত দরকার হিম্মত দরকার আপনারা আমরা আমরা মানুষ আমরা মুসলমান আজকে বাপ আমরা আগাইতে পাচ্ছি না আমাদের খামখেয়ালির কারণে আজকে সারা পৃথিবী আমাদেরকে বিদ্রুপ করে মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলমানের উপরে জুলুম অত্যাচার করে মুসলমানের যুবককে নিয়ে আপনার মস্কারি খেলে তামাশা করে একবার আহ দুষ্টামি করে এটা যেন পাগলের মতো বানায় ফেলছে মুসলমানের যুবককে একবার বেইমানে বলে চুলে দিক দিয়ে কাইটা ফালাই দে খেতে লাখ লাখ যুবক ফেলে দিল পরের মাসে বললো বেইমানে বলল যে এবার চুলে দিক দিয়া ফালা এবার দিল এদিক দিয়ে ফালাইয়া পরের মাসে বলল চুল চারিদিক থেকে কাইটটা একদম সমান করে মাঝখান দিয়ে একটা বাকির বাসার মতো চুল রাখ যুবক এটাও লাখ লাখ করলো তাহলে তোমারে যে পাগলের মতো ছাগলের মতো তোমারে ঘুরাইতেছে তুমি আহাম্মক বুঝো না তুমি বুঝো না হ্যাঁ

মজাক করে ঠাট্টা করে খাই দেহি চাইছিল ইন্ডিয়া কই হালাই তো ভালাইনি ও ভালা ইন্ডিয়া ভালা যেটা ক বেই মানে ওইটাই করে যেটা বলে বল বলছে বেড়ি লইয়া মোটরসাইকেল চালাও হ্যাঁ দিলো তো সাইরা ঢাকাতে চাললো অক্সবাজার গিয়ে থামলো অশুভ মেয়েরা বলছে পিছন দিক দিয়া জড়াইয়া ধরো এটাই ডিজাইন দিলে ধরাইয়া ধরা লাখ লাখ মানুষ দুই পাশে রাস্তা থেকে দেখতেছে আর এই অসভ্য বে হায়া একটা যুবতী সে যুবকের পিছন দিয়া জড়াইয়া ধরা ঢাকা থেকে চিটান দেখতেছে হায় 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 মানুষ এত নিকৃষ্ট হয় কেন মানুষ এত নির্লজ্জ হয় কেন মানুষ এত বেহায়া হয় কেন বলেন মিয়া জিন্দগি মানে মোবাইল জিন্দগি মানে ফেসবুক জীবন মানে ইউটিউব জীবন মানে এই বড় মোবাইল আমরা পৃথিবীতে আসছি শুধু এই মোবাইলের জন্য ভাই রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই আহা কেমনে বললে বুঝবে আমার মাঝে মাঝে পাগলের মতো অস্থির হয়ে যায় যে হায় কেমনে বললে বুঝবে আমার সন্তানেরা আমার বন্ধুরা আমার ছেলেরা আমার যুবক যুবতী বোনেরা ভাইয়েরা কেমনে বুঝবে যে এটা তো তাদের জিন্দিগি শেষ করে দিচ্ছে জীবন শেষ করে অভিভাবকের গাফলতি সন্তানদের বেপরোয়া জিন্দিগি আমাদের দেশ আমাদের সমাজ আমাদের ইসলাম আমাদের দিন একেবারে শেষ করে দিচ্ছে অভিভাবক সবাই গাফল সবাই গাফ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য প্রিয় ভাই আমার ফিরে আসেন প্রত্যেকের কাছে অনুরোধ করছি আল্লাহ তাআলার বন্দেগীর দিকে ফিরে আসেন ইবাদতের দিকে ফিরে আসেন আল্লাহ তাআলা প্রত্যেককে তৌফিক দান করেন আমি একটা আয়াত পড়ছি আয়াতের তর্জমা বলি কথা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ কুরআনুল কারীমের নয় নম্বর পাড়া সাত নম্বর সুরা সুরাটার নাম সুরায় সুরার একশো সাতান্ন নম্বর আয়াত এই একটি আয়াত আমি তেলাওয়াত করেছি শুরুতে এবার এই আয়াতের তর্জমাটা বলি আগে পুরা আয়াতের ব্যাপারে দুইটা শিরোনাম বলি সংবাদ শিরোনাম শুরু কথা আগে আগে শিরোনাম বলি আর কি শিরোনামটা হলো এই আল্লাহ তালা এখানে দুইটা কথা বলছেন মৌলিক কথা এই একটি আয়াত এক হলো আল্লা রসুল কথাটা খেয়াল করেন শুনতেছেন সবাই আল্লাহ তাআলা বলেন যারা অনুসরণ করবে রসুলকে কাকে এ একটা কথা এরপরে আরো কিছু কথা আছে পরে কোন কি এক নাম্বার কথা হলো যারা অনুসরণ করবে রসুলকে রসুল বলতে কে প্রিয় নবী লাহু আর এই এরপরে লাস্টের দিকে আইসা আয়াতের শেষে আরেকটা কথা আছে উম জিলা মা এবং যারা অনুসরণ করবে ওই আলোকে ওই নূর যেটা আমি আমার রসুলের উপরে নাজিল করেছি সেটা কি সেটা কি আমি আমার বন্ধুকে যে আলো নাজিল করেছি নূর সেই নূরকে মানে আলোকে সেই কোরআনকে যে অনুসরণ করুন তাইলে অনুসরণের বস্তু দুইটা অনুসরণের বস্তু কয়টা একটা হলো কোরআন আর একটা হলো কি রসুল্লাহ সাল্লামের জিন্দি সুননাথ সুননাথ একটা তাইলে আল্লাহ তালা বলেন আল্লাউ রসুল যারা অনুসরণ করবে রাসূলকে আর বক্তাবা উন্নী উম আহু এবং যারা কোরআনকে অনুসরণ করবে আল্লাহ বলেন তাদের ফলাফল কি হবে এই দুই অনুসরণ করার কারণে তাদের রেজাল্ট কি হবে উলাইকা হুমুল মুফলি এরাই হবে সফল কৃতকার্য জান্নাত এই হলো পুরা আয়াতের সংবাদ ছিল না মানে সরু কথা কথা বলছেন কিনা বলেন তাইলে কি বুঝলেন যে যারা রসুলকে অনুসরণ করবে এবং কোরআন অনুসরণ করবে আল্লাহ বলেন তারা হবে কি সফল বলেন কি কৃতকার্য তারা তারা হবে বলেন আল্লাহ বলে মোমেনরা সফল তো আল্লাহ পরে জিজ্ঞেস করেন আল্লাহ সফলতা বলতে মানে কি সফল কি তারা আগে চাইতে বাদ মাস বেশি খাবে নাকি বিল্ডিং টিল্ডিং ফুল টাইলস এটা না আল্লাহ বলেন আল্লাহাদী নাজারিসুন আল ফিরদাউস সফল মানে অচিরেই তারা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকার হব হ্যাঁ তাহলে সফলতা মানে জান্নাতই হওয়া সফলতা মানে কি হওয়া বলেন না আমরা বুঝি না আমরা বুঝি না বাফ আমরা বুঝি সফলতা মানে দুনিয়া অর্জন হ দুনিয়া অর্জন যেটা তার তিন ছেলের বিদেশ পাড়াইছে চারটা মেয়ে বিয়ে দিছে বাই দুই আন বিল্ডিং করছে চারটা করে রুম রিত্রে দুইটা করে বাথরুম টাইলসোলা হ্যাঁ

উনি সফল উনি কৃতকার্য আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে তিনজন নামাজ পড়ে তো আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে বহির্বিশ্বে ইনকাম যে করে শতভাগ হালাল আপনার তিন ছেলের বউ পর্দা করে তো আপনার চারটা মেয়ে বিয়ে দিছেন শ্বশুরবাড়িতে বাড়িতে তারা নামাজ পর্দা ঠিকমতো করে তো নায়নাদপুর ছেলে পেলে সবাই আল্লাহর কোরআন করতে পারে তো তখন আর কোনো জবাব আসবে না তখন আর কি আসবে না জবাব আসবে সফলতা কিভাবে হলো সফলতা কিভাবে হলো বলে এজন্য জন্য আমার এক মুসলমান পরিচয় দিলে আমরা যদি নিজেকে পরিচয় দেই মুসলমান আমরা যদি বলি আমি মুসলমান কসম আমাদের সফলতা দুনিয়া অর্জন না দুনিয়া অর্জন হইলে সফল হয় না দুনিয়া অর্জন হইলে যদি সফল হতো তো সমস্ত কাফের বেইমান তারা এক নম্বরে সফল কারণ আজকের পৃথিবীতে এখনো গোটা পৃথিবীর মুসলমান একত্র হয়ে কামাই রোজগারি করলে ইউরোপ আমেরিকার দু চার জনের টাকার সমানো হবে না আমরা যখন দশতলা বিল্ডিং দেখে মনে করি বেটা বিরাট বড় লোক ইউরোপ আমেরিকা এগুলা গনাত ধরেন গণাত ধরেন আমি আপনার ওই আমার যে প্রাইভেট কার এটা মডেলের গাড়ি মানে সবচেয়ে কম দামি গাড়ি মডেলের মধ্যে এটা হলো সব জাপানি মডেলের প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে কম দাম যেটা আট লাখ ষাট হাজার টাকা দিয়ে আমি কিনছি তো আমি পরে খবর নিলাম এটা হলো ওই দেশে তারা তাদের বাজার খরচা টর্সা মাল তাল হ্যাঁ এবং ছাগল টাগল লইয়া এটা ভিত্তি করে মাল নেয় এইটা হইলো আমি সরি বেলাছি নি কোনো কথা বলেন না কেন মানে যে দিয়ে কি করে আপনার এই ভাঙ্গাস কাঁসাম স্নেহ ভাই তাইলে দুনিয়া নিয়ে অহংকার করার কোনো লাভ নেই কোনো লাভ নেই আরো কামাই করলো দুশ্মনের বেইমানের দুনিয়ার মাল আর সম্পদের মতো মুসলমান ধারে যাইতে পারবে না কেন পারবে না প্রশ্ন হইলো রব্দুল আলের ওয়াদা দুনিয়া আমি আমার ইমানদার বান্দাদেরকে পূর্ণ দেবো না কথা বলেন না কেন আল্লা বলছে আমি দেবো না বেটা আমি আমার ইমানদার বান্দাকে জান্নাতে আখরাতে পূর্ণ নিয়ামত দেবো সেদিন তারা মিন আইন দেখবে জান্নাতের নিয়ামত এক এক নজরে চোখ ঠান্ডা হয়েছে চোখ ঠান্ডা হয়েছে এই জন্য বললাম সফলতা আখেরা সফলতা জান্নাত সফলতা ডান হাতে আমল নামা পাওয়া সফলতা কবরে তিনটা প্রশ্নের জবাব ঠিকমত দিতে পারা সফলতা হাসরের ময়দানে নিজানের পাল্লায় নেকি ভারী হওয়া সফলতা ফুলসিরাত বিজলির মতো পার হওয়া সফলতা অনন্তকালের জান্নাত লাভ করা সফলতা আল্লাহ তালার দিদার नसीব হওয়া সফলতা রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করা ওয়ারিদ্বানুম মিনাল্লাহি আকবার আল্লাহ বলেন আমার সন্তুষ্টি সেটাই হচ্ছে সবচেয়ে বড় সবচেয়ে বড় তামানযুহ জিহানিন্নার ওয়া উদখিলাল ফাকাদ ফাজ রব্বুল আলামিন বলেন যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো অতপর যাকে জান্নাতে ঢুকানো হলো ফাকাদ ফাজা রব্বুল আলামিন কোরআনে বলেন সেই কেবল সফল হলো ফাকাদ ফাজা ফাজা الفوز সেই কেবল কি হলো তাইলে রব্বুল আলামিন বললেন জাহান্নাম থেকে মুক্তি পেলে জান্নাতে প্রবেশ করিলে সফল হয় এর আগে বন্ধু সফল হয় না ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাজি আযহাবা আনাল রবুল আলামিন বলেন আসরের ময়দানে আমার বান্দা যখন জান্নাতি হবে আর জান্নাতের মধ্যে ঢুকবে জান্নাতের নাযুন নিয়ামত এক নজরে দেখে আমার বান্দা বলবে আল্লাহ আপনার সব প্রশংসা আজকে আমার জীবন থেকে সমস্ত চিন্তা জীবনের তরে দূর হয়ে গেল সফলতা সেদিনই মিলবে সফলতা যেদিন জান্নাত মিলবে যেদিন জান্নাত মিলবে যেদিন রব্বুল আলামিনের সন্তুষ্টি মিলবে রব্বুল আলামিনের সন্তুষ্টি মিলবে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছে আমি আমার বান্দাকে জান্নাতে নিয়ামত দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো ফেরেশতা কেবল বলবে আর লাগবে নি আর লাগবে নি বান্দা বলবে না আর লাগবে না আল্লাহ বলবে আরো দাও আরো দাও আরো দাও আরো দাও আরো দাও আরো দাও শেষ পর্যন্ত বান্দা বলবে ফেরেশতা ভাই কইলাম তো আর লাগদ না আর কিতা দাও ফেরেশতা বলবে রব্বুল আলামিন আপনার জান্নাতি বান্দা বলতেছে আর লাগবে না আর চাচ্ছে না আল্লাহ বলবে না ফেরেশতা বোলা দেয় না মজিদ আমার কাছে আরো আছে আরো আছে আরো আছে এবার ফেরেশতা বলবে আল্লাহ এবার তাইলে কি দিবেন আপনি আর কি দিবেন তো রব্বুল আলামিন বলবে ফেরেশতা আমার সত্তর হাজার নুরের পর্দা সারায় দাও এবার জান্নাতি বান্দা আমাকে দেখবে আমি তাকে দেখবো হ্যাঁ এটা ইয়াকিন আমাদের আলহামদুলিল্লাহ এটা হবে নিশ্চিত হবে নিশ্চিত বন্ধু আমার তুমি যদি সিনেমার নর্তকীর কথা বুঝতে পারো তুমি যদি টেলিভিশনের ফুটবল ক্রিকেটের খেলোয়াড়ের মতো কথা বিশ্বাস করতে পারো তুমি যদি টেলিভিশনের খবর মানতে পারো স্বীকার করো আমি আরশে আজিমের মালিক আল্লাহর কথা স্বীকার করব না কেন কথা বলেন না কেন আমনে দি শিক্ষারা এখন খবরে কইছে না খবরে সঠিক না হইলে খবরে কয় আমনে বেড়িতে কইছে খবরের ভিতরে আমনে তেইডা এত মজবুত হয়ে গেল তাহলে দুনিয়ার মহিলা বললে আপনার কাছে যদি টেলিভিশনের খবর এত নিশ্চিত হয় আমার কাছে আমার রব্বুল আলমিনের খবর আল্লাহর কথা রসুলের কথা সেটা আমার কলজার মধ্যে নিশ্চিত হবে না কেন হ্যাঁ এই আমার শায়েখ আরিফ বিল্লা আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি হজরত দামাদ বারাকাত হুম প্রায় বলে যে যুবক আজকে তুমি মাংসের বেডি চাও আমি হাসরের ময়দানে একসাথে সত্তর হাজার হুর জান্নাতি নারী একসাথে দেখবো তুমি অংশ আজ তুমি নর্তকির গান শোনো আমি জান্নাতে সত্তর হাজার হুরের গান একসাথে শুনবো তুমিও মজা করো আমিও মজা করব। বাকি দুনিয়া তোমারও চলতেছে আমারও চলতেছে ঠিক কিনা বলেন না কেন সেজিদাওয়ালার রাতও ভোর হয় না হয় কিনা বলেন না কেন ভাত খাইলে সেজিদাওয়ালারও ফ্যাট বলে বেইমানেরও ফ্যাট বলে গরুর গুস্ত নামাজির লেগে যে এই সাত নাফরমানের লেগে এই সাত কথা বলেন না কেন তাহলে আর অসুবিধা কিন্তু বেশি কি আগাইছ বেশি কি অর্জন হয়েছে বলেন দুনিয়ার এই সুৎখুর ঘুসখুর এই সিটার বাটপাররা হারাম রোজগারকারীরা এরা দুনিয়া বেশি কি বোধ করছে কোনান দিয়ে আগায় গেছে আম করতে কথা বলেন এখন বাজে সাতটা মনে করেন এখন বাজে কত আমরা যারা মা গ্রীবের নামাজ পড়ছি তারা রাউন্ড বাজে কটা আর যারা এখন আপনার সুৎখুর ঘুসখুর বে নামাজি এখন কয়টা বাজে তো হাইতে কি তা গেছে হাইতের যদি আটটা পঞ্চাশ বাজে তো তুই না গেছে তুমি কথা বলেন কি রে বেটা তুই আমার কি কি আগাইছো তুমি তোমার যে সময় ষাটটা চল্লিশ বাজে আমারও তো এই সময় বাজে এই জন্য দুনিয়া আগায় না দেখা হবে হাসরের ময়দান শাহ বলে কথা হবে হাসরের ময়দানে বুঝা যাবে হাসরের ময়দানে কার মা আছে কার মা নাই আল্লাহ বুঝার তাও ফিক দান করে তাহলে কি বললেন যারা অনুসরণ করবে কাকে রসুলকে আর অনুসরণ করবে কাকে কোরআন তারা কি হবে সফল হবে কি হবে বলেন আর সেই সফলতা মানে জান্নাতি হবে বলেন না কথা কর না সফল হবে মানে কি হবে জান্নাত সবাই বলেন কি হবে আবার বলেন কি হবে জান্নাতি হব তো ইনশাআল্লাহ চাই তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আর চাইতে হয় চাইতে হয় নবীজি চাইতেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ আল্লাহ আমি আপনার সন্তুষ্টি চাই জান্নাত চাই